তারা ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। আসলে ইতিহাস যখন আমরা তালাশ করি, ইতিহাস থেকে পাওয়া যায় ক্ষমতা কারো চিরস্থায়ী হয় না, আগ পিছ করে ক্ষমতা থেকে চলে যাওয়া লাগে। ক্ষমতায় কেউ টিকে থাকতে পারে না, পারবেও না। এই জন্য এই আওয়ামী লীগ থেকে আমরা নতুন প্রজন্ম যারা আছি, আমরা যারা এখন নতুনভাবে নতুন চিন্তায় ক্ষমতার স্বাদ দেখতেছি, আমরা এককভাবে ক্ষমতায় আসার চিন্তা ফিকির করতেছি, আমাদেরকেও আমাদের মাথায় এই চিন্তা ফিকির রেখে আমাদেরকে কাজ করতে হবে যে কেউ কোনোভাবে এককভাবে ক্ষমতায় টিকে থাকতে পারে না। অতীতের ইতিহাসে যারা জুলুম করেছে, অন্যায় অপরাধ করেছে, তারা কেউ ক্ষমতায় চিরস্থায়ী থাকতে পারে নাই। এই জন্য দেখুন, ধানমন্ডির 32 নম্বর শেখ সাহেবের বাড়ি, আজকে তার বাড়ির অবস্থাটা কি? তার বাড়িতে অগ্নিকাণ্ড, তার বাড়িতে হামলা, তার বাড়িতে মামলা, তার বাড়িতে এরকম তার প্রতিটা ইট পাটকেল দেওয়াল সবগুলা ভেঙে চুরমার করে ফেলছে। কেন? এটা তো একদিনে হয় নাই, এই আগুন একদিনে ধরে নাই। এই আগুন ধরার পিছনে অনেক মানুষের রক্ত ঝরেছে, অনেক মানুষের কষ্ট, অনেক মানুষের লাঞ্ছনা। মানুষকে কষ্ট, যন্ত্রণা, নিপীড়ন দিতে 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 একটা পর্যায়ে আসি মানুষ এই ক্ষোভগুলো এখন প্রকাশ করতেছে। এই জন্য আমরা যারা আছি, আমাদেরকে এগুলা দেখে আনন্দ হওয়ার কিছু নেই, আমরা এগুলা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, যেন নতুন যে প্রজন্ম আসবে, নতুনভাবে যারা ক্ষমতায় আসবে, তারাও যেন জনগণের সেন্টিমেন্ট বুঝে, তারাও যেন জনগণের ভাষা বুঝে। জনগণের ভাষা না বুঝে আমরা কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবো না। এই জন্য এখন যারা নতুনভাবে ক্ষমতার স্বাদ দেখতেছি, ক্ষমতার মসনদ দেখতেছি, আমাদেরকে ওগুলা মাথায় রাখতে হবে। সাথে সাথে আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে, যেন এর মাঝে দিয়ে নতুন কোনো কুচক্রী, নতুন কোনো চক্রান্ত না হয়, এগুলাও আমরা খেয়াল করতে হবে ইনশাআল্লাহ।